বিশ্বাস করেন, যদি আমাদের এই মাঠে সাকিব অথবা তামিম খেলতে আসে, ওরা ছয়বার আউট হবে না একেবারে। আসসালামু আলাইকুম and welcome to my show. তো কেমন আছেন আপনারা? আমি জানি আপনারা খুব খারাপ আছেন, ভালো মানুষ তো আর বেশি দিন বাঁচ পাস চাই না, কি বলবো আর। তো আজ যে কথা বলবো হচ্ছে বিপিএল, পিসিএল এবং বিভিন্ন যে খেলাগুলো আছে ক্রিকেট, ওর থেকে খুব ভালো এবং উন্নত মানের একটা খেলা যেটা গ্রামের বাগিচায় খেলা হয়, ওই খেলা সম্পর্কে। তো চলুন ভালো কথা না বলে আমরা ফালতু কথার দিকে এগিয়ে যাই। ভালো কথা বললে আবার মানুষ মাইন্ড করতে পারে। গ্রামের বাগিচার পিচ, তার কাছে বিপিএল এর পিচ ধারে কাছে আসে না। বিপিএল এর পিচ কি বাচ্চাদের খেলনা। এই মাঠের উইকেট কি জানেন? স্টাম্প, এই মাঠের স্টাম্প বানানো হয় বাঁশ দিয়ে। এই মাঠের স্টাম্প শুধু তাই না, ইট দিয়ে বানানো এই মাঠের স্টাম্প, ইট। শুধু তাই না, মনে করেন বাঁশ না ইট নাই, কি দিয়ে বানাবে স্টাম্প? ওই দর্শকের ভিতরে একটা ছোটো ভাই একটা টান দিয়ে নিয়ে আসবে না, ল্যাংটা যেটা, কোনো দাঁড়া তুই আজকে আমাকে স্টাম্প। সেদিন তো ছোটো ভাই রান আউট বাঁচাতে যেয়ে তার স্টাম্পে লাগিছে, ওই যে ছোটো ভাই উইকেট পড়লো, ওই উইকেট আর উঠিনি। যদি কোনোভাবে ছোটো ভাইয়ের প্যাটে বল লাগে সেটা অফ স্টাম্প আউট। আর যদি ছোটো ভাই দৌড়াতে গিয়ে পড়ে যায় এবং দুর্ভাগ্যবশত বলটি তার হাতে কোনোভাবে টাচ লাগে, ক্যাচ আউট। নিয়ম আমরা বানাই, আমরা নিয়ম বানাই। কিসের আইপিএল কিসের বিপিএল? হ্যাঁ, পাড়ার মাঠে আসেন নিয়ম। মানে বলা যায় যে বলার আর ফিল্ডার যারা আছে ওদের কষ্ট করা লাগে না, ওদের কষ্ট করা লাগে না, অটোমেটিক আউট হওয়ার তালেই থাকে, ওদের কোনো এক্সট্রা এফোর্ট দেওয়াই লাগে না। বাগিচার মাঠে ছক্কা মারা তো মনে করেন যে আত্মহত্যা সামিল। আমাদের যে এই মাঠে, যে পিছনে যে ওই পাশে খেলি, ওই মাঠে মনে করেন ছক্কা মারলে আউট। ওখানে নিয়ম আছে, ওখানে নিয়ম যার ব্যাট সে আগে ব্যাটিং করবি, যার বল সে আগে বোলিং করবি। মনে করেন যে এই নিয়মটা চলতিছে না, টস করার সাথে খেলা শেষ। মনে করেন যে খেলতেছি খেলতেছি, হঠাৎ করে কারোর ঘরের ডোয়ায় লাগিছে, দুই রান, চার হয়েছে তাকিয়েছে দুই রান, ডোয়ায় লাগলো কে? আর যদি কারোর বাড়ির ছাদে যাই, এই যে এই পাশে একটা বিল্ডিং আছে, ওই যা গেলে আউট। আর যদি আম্পায়ার হয় আমাদের নিজেদের দলে, তাহলে নো বল, একদম ফ্রি হিট। আর যদি বল যে দুর্ভাগ্যবশত চাচার ধোয়া কাপড় লাগে, সরাসরি আউট। এখানে কোনো বার্গানিং এর সুযোগ নাই, আম্পায়ার নিজের দলের হলেও না। আর যদি বল পুকুরে যায়, এই পিছনে পুকুর আছে ওই সাইডে, যে মারবে সে আনবে, নিয়ম। কাজ হচ্ছে ব্যাটিং যে বলটা আনবে আর বোলিং দাঁড়ায় থাকবে শুধুমাত্র মরাল সাপোর্টের জন্য। যদি দুর্ভাগ্যবশত এক সেকেন্ডের জন্য বোলিং ওইখান থেকে চলে আসে, ব্যাটিং নতুন নিয়ম বানাবে না, পরের ইনিংসেও খেলতে পারবে না, আর এই ইনিংসে কোনো বল পাবে না। কারণ দোষ একটাই, ওখানে দাঁড়ায় না থেকে চলে আসে। যদি বল হারায় যায়, তাহলে সে কিনে দেবে। এই জন্য সেঞ্চুরি মারাটা অতটা ইম্পর্টেন্ট না, যতটা ইম্পর্টেন্ট বলটা যাতে না হারাই সেদিকে লক্ষ্য রাখা। বিশ্বাস করেন, যদি আমাদের এই মাঠে সাকিব অথবা তামিম খেলতে আসে, ওরা ছয়বার আউট হবে না একেবারে। এখানে আম্পায়ার হয় সবচেয়ে বয়স্ক লোকটা, যে হয়তো লাস্ট ক্রিকেট খেলছে ব্রিটিশ আমলে, অথবা এমন কেউ আম্পায়ার দেওয়া হয় যে ব্যাটিং না পেয়ে আম্পায়ার করতে রাজি হয়েছে। এখানে আম্পায়ারের কথাই চূড়ান্ত বলে গণ্য করা হয়। যদি কেউ প্রতিবাদ জানায় তাহলে সে পরের ম্যাচেতে বাদ। আর যদি কেউ আম্পায়ারের কাছে ভুলেছিল রিভিউ চাই বসে, পাঁচ রান কাটা। আর পরের ওভারেতে ও ও যে পর্যন্ত বল করেছে ওই পর্যন্ত ওর ওভার, আর পরের ইনিংসিতে কোনো বলই করতে পারবে না। নিয়ম বানাই, কিসের বিশ্বকাপ। আর এই সুন্দর এবং মনোরম পরিবেশের খেলাটা শেষ হয় কিভাবে জানেন? খেলাটা শেষ হয় হয় বলটা হারিয়ে গেলে, না হয় বলের টেপ কেটে গেলে, আর না হয় যদি বল পুকুরে পড়ে। এছাড়া এই খেলা কোনোদিন মানে চলমান থাকে, আজকে না হোক কালকে, কিন্তু যখন এইগুলো হবে তখন শুধুমাত্র খেলাটা শেষ হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের গ্রামের, মানে আমাদের এই বাসার জালের পিছনে যে মাঠটা আছে ওই মাঠের ক্রিকেট খেলার নিয়ম। এরমের অনেক এলাকা আছে যেখানে এই নিয়মটা চালু আছে। তো ভিডিও কীরকম বানাবো, আপনাদের কীরকম পছন্দ আমি জানি, আমার ভিডিও কেউ দেখে না, একজন যদি দেখে আমি তার জন্যই বানাই। জোকস ভালোই ছিল। তো যদি আপনারা কোনো জোকস পারেন একটা কমেন্টে মেরে দেন, আমি সামনের ভিডিওতে দিয়ে দিবানি। আপনি বলে দেবেন যে ভাই এইভাবে দেন, নো প্রবলেম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।